আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my YouTube channel. So a lot of people has asked me how do I came to United States. আমাকে কমেন্টসে, ইনবক্সে অনেকেই জিজ্ঞেস করে যে ভাই আপনি কিভাবে আমেরিকায় গেছেন, আমরা কিভাবে আমেরিকায় যেতে পারবো। ইভেন দো আমি অনেকগুলো ভিডিওতে বলে দিছি আমি কিভাবে আমেরিকায় আসছি, আমার ভিডিও টাইটেলও ছিল ইন্টারন্যাশনাল স্টুডেন্টস, বাট অনেকেই আমার থেকে জানতে চাচ্ছে যে ভাই আপনি আমেরিকায় কিভাবে গেছেন, কি প্রসেস করে গেছেন। সো তাদের জন্য আজকে আমি ব্রিফলি ভিডিওটা বানাচ্ছি। আশা করি এই ভিডিওটা দেখার পর যাদের কোয়েশ্চেন্স ছিল, যাদের কোয়ারিজ ছিল যে আমি কিভাবে আমেরিকায় আসছি, কখন আসছি, তারা সবাই একটা ধারণা পেয়ে যাবেন। So let's get started. So আজকে হচ্ছে এখানে ন্যাশনাল হলিডেজ, এটাকে thanks giving day বলা হয়। I don't know এটার পিছনে হিস্ট্রি কি, বাট I heard যে এখানে ট্র্যাডিশনাল ফুড খাওয়া হয়, আর এই ফুডের মেইন ফুডটা হচ্ছে বিগ টার্কি মুরগি। সো আমাদের এই উইকটা পুরোটা হচ্ছে হলিডে, ইয়েস্টারডে থেকে হলিডে স্টার্ট হয়েছে অ্যান্ড এই এই উইকটা পুরোটা হলিডে থাকবে। সো আমি ভাবলাম যেহেতু এটা নিয়ে এত কোয়ারিজ আসতেছে, এত কোয়েশ্চেন আসতেছে, let's make a video about it. So here we go. So আমি ইউএসএতে আসি স্টুডেন্ট ভিসায়, যদিও এটা আমি আমার ভিডিওর অনেক টাইটেলে বলে দিছি যে আমি international students and all, but still মানুষ আমাকে কোয়েশ্চেন করতেছে, বাট নো ওয়ারিজ। আমি স্টুডেন্ট ভিসা আমেরিকাতে আসি হচ্ছে এই বছর, এটা দুই হাজার তেইশ চলতেছে, জানুয়ারি মাসে আসছি। সো আমার ভিসার ক্যাটাগরি হচ্ছে এফ ওয়ান ভিসা। সো আমি ফার্স্টের থেকে স্টার্ট করি, রাইট? আমি এসএসসি দিই হচ্ছে দুই হাজার আঠারো সালে, আমার রেজাল্ট ছিল four point eight nine out of five point zero zero. আমি সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে এসএসসি পরীক্ষা দিই। এরপর আমি এইচএসসি দিই হচ্ছে দুই হাজার বিশ সালে। সো আমি দুই হাজার বিশ সালে হচ্ছে এইচএসসি পরীক্ষা দিই, আমার রেজাল্ট ছিল four point nine five out of five point zero zero. And দোনোটা দেওয়ার পরে আমি একুশ সাল পুরাটা আমি ওয়েস্ট করি, ওয়েস্ট করি অ্যাজ ইন আমি যেহেতু কোভিড ছিল, রাইট? সো আমি ওইরকম সিরিয়াস ছিলাম না, even though I knew I will be coming to abroad for my higher studies, but still আমি তেমন একটা সিরিয়াস ছিলাম না। I was enjoying my days back then, কারণ তখন কোভিড ছিল। I was watching a lot of movies, doing some extra curriculum activities. So আমি তেমন একটা লাইক সিরিয়াস ছিলাম না। দেন আমার থেকে মানে চিন্তা আসলো যে ভাই আমার তো বয়স চলে যাচ্ছে বা আমার লাইক ফিউচারে কিছু একটা করতে হবে। সো আমি আস্তে আস্তে প্রিপেয়ার্ড হচ্ছিলাম যে আমি বাইরে চলে যাব। বাইরে বলতে আমি স্পেসিফিক্যালি ইউএসএ তে আসতে যাচ্ছিলাম। দেয়ার আর সাম ফ্যাক্টরস যে আমি ইউএসএ তে কেন আসতে চাই, I make a separate video on it, but এখন আমি আমার টপিকে কথা বলি। সো আমি ইউএসএ তেই আসবো অ্যান্ড ইউএসএ তে আসার জন্য আমার যা যা করতে হবে আমি আস্তে আস্তে প্রিপেয়ার্ড হচ্ছিলাম। অ্যান্ড আমি আইএলটিএস আইএলটিএস আমার সেভেন পয়েন্ট ফাইভ আসে, রাইট? বাট আমি আইএলটিএসের কোনো ক্লাস ক্লাস কিছু করি নাই, আমি আইএলটিএসে একদম র ছিলাম। জাস্ট আমি আইএলটিএসের ক্লাসের জন্য রেজিস্টার করি, লাইক আমি আইএলটিএসের এক্সামের জন্য রেজিস্টার করি। অ্যান্ড আমি বললাম যে আমি কোভিডের বন্ধের মধ্যে অনেক বেশি মুভিজ দেখতাম নেটফ্লিক্সে অ্যান্ড অ্যামাজন প্রাইমে। সো আমার ইংলিশ I guess একটু একটু গুড ছিল যে আমার ক্লাস করতে হইতো না। তো আমি জাস্ট আউট অফ নোওয়্যার আমি আইএলটিএসের জন্য রেজিস্টার করি অ্যান্ড then আমি I sat for the exam and আলহামদুলিল্লাহ আমার সেভেন পয়েন্ট ফাইভ আসছে। তারপর যেটা আমি করি, আমি দুই হাজার একুশ সাল পুরোটা ওয়েস্ট করি, রাইট? আমি ভার্সিটি খুঁজতেছিলাম, কলেজ খুঁজতেছিলাম যে where should I apply. So আমি কিছু কিছু কলেজ লিস্ট করি। সো আমার একুশ সাল পুরোটা চলে গেছে। এখন বাইশ সালে আসি, দুই হাজার বাইশ হয়, অ্যান্ড তখন থেকে আমি মেনলি স্টার্ট করি যে আমি এখন অ্যাপ্লাই স্টার্ট করবো অ্যান্ড আমি ফল সিজন ধরবো, কারণ আমার সব ফ্রেন্ডসরা মেডিকেলে টিকতেছিল, কেউ ডিইউ সিইউ সব জায়গায়, চুয়েট বুয়েট সব জায়গায় আসতেছিল। অ্যান্ড আমি গড প্রমিস যে আমি কোথাও অ্যাপ্লাইও করি নাই কোনো ভার্সিটিতে, কোনো ভার্সিটিতে আমি এক্সামও দিই নাই। I was very stick to my plan যে আমি অ্যাব্রোড আসবোই আসবো, ইদার লাইক ইউএসএ যদি নাও হয় I will go to Canada অথবা লন্ডন, বাট আমি অ্যাব্রোড আসবোই, এরকম একটা প্ল্যান আমার ছিল। তো আমি কোথাও এক্সাম দিই নাই অ্যান্ড আমার ফ্রেন্ডরা সবাই মানে সব ভার্সিটিতে অ্যাডমিট হয়ে যাচ্ছিলো অ্যান্ড আমি পিছিয়ে পড়তেছিলাম। সো তারপর যেটা হয় যে আমি আস্তে আস্তে অ্যাপ্লাই স্টার্ট করি। অ্যাপ্লাই স্টার্ট করতে করতে আমার মেবি মার্চ এপ্রিল হয়ে যাচ্ছিলো। বাট তখন আমার কাছে একটা নিউজ আসতেছিল যে স্টুডেন্ট ফাইল প্রসেস করে না, হ্যান হয় না ত্যান হয় না। তো আমি ভয় পেয়ে যাই যে কি এটা আমি এখন কীভাবে করবো। তো আমি তখন স্টপ করে দিই আমার প্রসেস। তো তখন আমি আর প্রসেস করি নাই। আমি এরপর হচ্ছে আমি চিন্তা করতেছিলাম আমি কি করব কি করব, কারণ ইউএস এর তখন ডলারের সংকট হচ্ছিল। অ্যান্ড বাট I remember যে তখন কোনো একটা প্রবলেম চলতেছিল দুই হাজার বাইশ সালে যখন আমি অ্যাপ্লাই স্টার্ট করি। সো আমি স্টপ হয়ে যাই, আমি ফলের জন্য আর অ্যাপ্লাই করি না। অ্যান্ড অলসো I heard যে ইন্টারভিউ ডেট পাওয়া যাচ্ছিল না, তখন আমি লাইক আমি রিউমার্স শুনে, আমি মানুষ থেকে শুনে আমি লাইক স্টপ। তারপর আমি আবার ওই যে আমার লাইফের টাইম ওয়েস্ট করতে থাকি, আমি খেলাধুলা করতে থাকি, ফুটবল খেলি, তারপর আড্ডা দিই, মুভিজ দেখি। মোস্ট অফ the time আমার মুভিজ দেখে টাইম চলে গেছে অনেস্টলি ভাই। আমার টাইম আমার মুভিজ দেখে আমি এত পরিমাণ মুভিজ দেখছি নেটফ্লিক্সে বা ইউটিউবের মধ্যে যে আমার টাইম এভাবেই চলে গেছে। সো আমি ফাইনালি লাইক ডিসাইড করি যে না, এখন আমি স্প্রিংয়ের জন্য অ্যাপ্লাই করব মাস্ট। তারপর আমি শুরু করি প্রসেস হচ্ছে অগস্টে আমি প্রসেস স্টার্ট করি। আমার কিছু নেম কারেকশন করতে হয় আমার সার্টিফিকেটে, আমার আব্বুর নামে এমডিটা ছিল না, ওইটাকে আনতে হয়। আমি চিটাগং বোর্ড থেকে বাই the way. So আমার আব্বুর নামে এমডি ছিল না, আমার আম্মুর নামে একটা অ্যালফাবেটিক মিস্টেক ছিল। সো আমরা আমি ওগুলো ফিক্স করি অ্যান্ড ওগুলো করতে করতে ট্রাস্ট মি দুই মাস চলে গেছে, অগস্ট অ্যান্ড সেপ্টেম্বর হয়ে গেছে অ্যান্ড আমার টাইম টিক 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 করে চলে যাচ্ছে। I didn't know যে কিভাবে এত স্পিডে টাইম যাচ্ছে, বাট টাইম চলে যাচ্ছিল। পাসপোর্ট করতে হয়েছে অ্যান্ড পাসপোর্ট করতে করতে ফিফা ওয়ার্ল্ড কাপ স্টার্ট হওয়ার টাইম হচ্ছিল, মানে আর এক মাস দেড় মাস পরে FIFA World Cup. So FIFA World Cup যখন হচ্ছিল তখন আমি ডিসাইড করলাম যে আমি কাতার যাবো ফিফা ওয়ার্ল্ড কাপ দেখতে। সো আমি ফিফা দেখার জন্য কাতারে যাই। সো ফিফা ওয়ার্ল্ড কাপ দেখার জন্য আমি কাতারের যে ভিসাটা নিই সেটা ছিল যে আমি পাঁচটা গালফ কান্ট্রি ফ্রিতে ভিজিট করতে পারবো। সো আমার পাসপোর্টে হচ্ছে কাতারের ভিসা লাগে, সৌদির ভিসা লাগে, দুবাইয়ের ভিসা লাগে। অ্যান্ড I was thinking যে আমি বাহরাইন যাবো, বাট আমার আর বাহরাইন যাওয়া হয়নি। কাতারে I was staying there for one whole month. আমি নভেম্বরের তেইশ তারিখে মেবি কাতারে যাই অ্যান্ড ডিসেম্বরের আঠারো তারিখে আমি ব্যাক আসি। লাইক আমি ফাইনাল দেখে কাতারে দেন আমি ব্যাক আসি। এর মধ্যে আমার সৌদি দুবাই ভিজিট হয়ে যাচ্ছিল, আমি উমরাও করে ফেলছি, সবকিছু করে ফেলছি। তো অ্যাপ্লাই ট্যাপ্লাই করা হয়ে গেছে। ডিসেম্বরে এসে আমি ডিসাইড করি যে আচ্ছা ঠিক আছে আমি ইউনিভার্সিটিতে যাবো অ্যান্ড আমি ইন্টারভিউ ডেট নিই। যখন আমি ডিসেম্বর ইন্টারভিউ ডেট নিই তখন সেটা আমি পাইছিলাম মার্চে। So I still remember those days যে আমি মার্চের ডেট পাইছিলাম and all of a sudden আমি কোনো একদিন রাত আমি ডিসাইড করছি যে শেষ, আমার স্প্রিং সেশনটাও চলে গেছে। সো আমি এখন আবার ফল সেশনের জন্য আমাকে অ্যাপ্লাই করতে হবে বা ডিফার করতে হবে সেমিস্টার।
সো না, এরকম কিছু করতে হয় না। আমি কোনো একদিন রাতে জাস্ট চেক করতেছিলাম ডেট কখন, তখন দেখি জানুয়ারির পাঁচ তারিখে আমি সকাল সাতটা পঁয়তাল্লিশে একটা ডেট পেয়ে যাই। আলহামদুলিল্লাহ যে আমি ওই দিন একটা ডেট পেয়ে যাই। অ্যান্ড তখন আমি বাংলাদেশেই ছিলাম, আমি ডেট পেয়ে গেছি। এরপরে আমি ইন্টারভিউর জন্য রেডি হই। সো আমি জানুয়ারি পাঁচ তারিখে ডেট পেয়ে যাই অ্যান্ড আমি ফুললি প্রিপেয়ার্ড ইন্টারভিউর জন্য। I didn't no যে ইন্টারভিউতে কেমন কেমন কোশ্চেন করবে। I I swear to God যে আমি কোনো কোয়েশ্চেন্সও দেখি নাই, লাইক কেমন কোশ্চেন আসবে, কি আসবে না আসবে, I have literally no idea. আমাকে যা যা কোশ্চেন করা হবে আমি আনসার দিব অনেস্ট থেকে, অ্যান্ড that's then. আমার ইন্টারভিউ হয় সকাল সাতটা পঁয়তাল্লিশের দিকে। আমি ইন্টারভিউ আমার ইন্টারভিউ এক্সপিরিয়েন্সটা আমি একটা সেপারেট ভিডিও বানাবো। সো অ্যাপ্লাই ট্যাপ্লাই করার পরে that's it, আমার লাইক ভিসা হয়ে যায়। অ্যান্ড এর মাঝখানে যা হয় সেটা হচ্ছে যে আমার নানু মারা যায়। তো আমি জানুয়ারি পাঁচ তারিখে ভিসা পাই, আমার ক্লাস ছিল জানুয়ারি সতেরো তারিখে। অ্যান্ড জানুয়ারি পাঁচ তারিখে ভিসা পাওয়ার পর সেই ভিসা নিতে হলেও এক সপ্তাহ লাগে, মানে সে পাসপোর্টটা আমি হাতে পেতে চার থেকে পাঁচ দিন লাগে। অ্যান্ড আমি এত তাড়াহুড়ার মধ্যে সবকিছু করি যে আমার পাসপোর্টের ছবিও আমার কাছে ছিল না যে আমি প্লেনের টিকিট কনফার্ম করতে পারবো। So I had to wait till I get my passport. And এর মাঝে যা হয় যে আমার নানু মারা যায়। So I was totally busy with those like funeral things and all. আপনারা জানেন যে চার দিন না বা চল্লিশ একটা প্রোগ্রাম হয়, সো আমরা চার দিনে যে প্রোগ্রামটা হয় সেটা করলাম। অ্যান্ড আমার কাছে লাইক জানুয়ারি পাঁচ তারিখ থেকে জানুয়ারি সতেরো তারিখ আমি ফ্লাই করি, এর মাঝে যে টাইমটা ছিল that was the quickest time of my life. আমি মনে হচ্ছিল প্রতিটা দিন প্রতি ঘন্টার মতো চলে যাচ্ছিল। সো ইয়া, আমার ভিসা পাওয়ার পরে আমি ফ্লাইটের টিকিট বুক করি। অ্যান্ড যেহেতু আমি চার পাঁচ দিন আগে ফ্লাইট বুক করছিলাম, so it took like one lakh fifty thousand টাকা বাংলাদেশি টাকা ফ্লাইট বুক করার জন্য। আমি এমিরেটসে আসি। সো আমাদের এখানে এখন হচ্ছে স্প্রিং স্টার্ট হবে, লাইক স্প্রিং আসতেছে। সো এখন হচ্ছে সব এখন অনেক আস্তে আস্তে ঠান্ডা পড়বে, স্নো পড়বে, গাছের পাতা সব দেখেন রেড অ্যান্ড গ্রিন হয়ে ঝরে যাচ্ছে গা। So that is how I came to United States. দুই হাজার আঠারো থেকে দুই হাজার তেইশ সাল অবধি, দুই হাজার তেইশ সালের নভেম্বর মাস অবধি আমি কিভাবে আমেরিকায় আসি, কিভাবে আমি এখনও আছি, সব কিছু আমার একটা ভিডিও বিস্তারিত। I hope ভিডিওটা আপনাদের খুবই ইনফরমেটিভ লাগবে, আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে আমেরিকায় আসছি। সো আপনাদের যদি অন্য কোনো বিষয় জানার থাকে, কোনো কোয়েশ্চেন্স থাকে, feel free to ask me in the comment section অথবা আমাকে মেসেজ করতে পারেন। আমি ট্রাই করবো আপনাদেরকে রিপ্লাই করার, অ্যান্ড আমি অলওয়েজ ট্রাই করি আপনাদের কমেন্টসে রিপ্লাই করার জন্য। So that's it for today. I'll see you guys in the next video. Till then, stay safe. If you like the video, please subscribe to my channel.